আজকে আপনাদের সাথে আমার খুব একটা কষ্টের কথা আমি শেয়ার করব। সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে আমার আমার একমাত্র ছেলের বউয়ের কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার একটাই ছেলে, ছেলেটা আমি অনেক কষ্ট করে বড় করছি, অনেক কষ্ট করে তাকে আমি লেখাপড়া করাইছি, কিন্তু আমার ছেলে আমার হাতে টাকা দেয় দেখে এই জিনিসটা আমার ছেলের বউ প্রতিদিন খেয়াল করে। খেয়াল করার পরে একদিন অলরেডি আমাকে জিজ্ঞাসা করে যে, মা, আপনার ছেলে আপনাকে কত টাকা দেয় প্রত্যেক মাসে? তখন তাকে আমি একটা প্রশ্ন উত্তর দিছি, আমার ছেলে কয় টাকা আমাকে দেয় এটা আমি তোমাকে কেন বলবো? আমার ছেলে আমাকে দেয়, আমি তাকে বলবো। সে যদি আমার কাছ থেকে হিসাব চায় তাহলে আমি তাকে দিব, আমি তো তোমাকে হিসাব দেব না। আর তোমার যদি হিসাব নিতে হয় তুমি তোমার স্বামীর কাছ থেকে হিসাব নাও, আমার কাছ থেকে না। এই কথাটা আমি বলার কারণে সেদিন থেকে আমার ছেলে আর আমার ছেলের বউ দুজনেই আমার সাথে টেবিলে আর খাইতে বসে না। চিন্তা করছেন, কষ্ট করে ছেলে মেয়ে পাইলা, আর সেই ছেলে মেয়ে যদি মাকে বিশ্বাস না করে তাহলে বিশ্বাস করবে কাকে বলেন তো? আমার ছেলে যদি জানতে ইচ্ছে করতো তাহলে সেটা তো আমার ছেলেই জিজ্ঞাসা করতে পারতো যে, মা, আমি এই টাকাটা তোমাকে দিছি, তুমি কোথায় কোথায় খরচ করছো? আমার ছেলে কি বলতে পারতো না আমাকে? তাহলে সে আমার ছেলের বউ দিয়ে কেন বলাবে বলো? তখন আমি বলছি যে, তোমার যদি কিছু জানার থাকে সেটা তুমি আমাকে জিজ্ঞাসা করো, আমি উত্তর দিব। তোমার বউকে দিয়ে আমাকে জিজ্ঞাসা করতে পাঠাইছো কেন? তোমাকে আমি লালন পালন করে অনেক কষ্ট করে আমি বড় করেছি, আমি তো তোমার বউকে বড় করি নাই। তুমি আমার কাছে টাকা দিছো, পয়সা দিছো, কয় টাকা দিছো, কয় টাকা আমি খরচ করেছি বা করব, সেটা আমার একান্তই ব্যাপার। তোমার পিছনে আমি যখন টাকা খরচ করছি, আমি কি তখন কোনো হিসাব করে খরচ করছি বলো?
এই কথাটা বলাতে আমার মনে অনেক অপরাধ হয়ে গেছে। আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি আমার মনে হয়। এই কারণে আমার ছেলে আর আমার ছেলের বউ সেদিন আর আমার সাথে টেবিলে খাবার খাইতে আসে না। তো প্রত্যেকটা ছেলে মেয়েদের বলি, বাবা মার মনে কষ্ট দিও না। আজকে বাবা মার মনে কষ্ট দিচ্ছ না, এই কষ্ট একদিন তোমরাও পাবা, তখন বুঝতে পারবা কষ্ট পায় কারে, তখন তোমরা বুঝতে পারবা।